Messi খেলে গেছেন বাংলাদেশের যে মাঠে, সেই মাঠে খেলবেন HamzaChowdhury। ভুল শুনছেন না। এশিয়ান কাপ বাছাইয়ের বাংলাদেশের পরবর্তী ম্যাচ 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে, যা হামজার বাংলাদেশের মাটিতে প্রথম ম্যাচ। দেশের মাঠে বাংলাদেশের ম্যাচটি দেখার জন্য সমর্থকরাও মুখিয়ে আছেন। আর এই ম্যাচটি বাফুফে জাতীয় স্টেডিয়ামে আয়োজনের পরিকল্পনা করছে। 2011 সালের 6 সেপ্টেম্বর একবার বাংলাদেশে এসেছিলেন Messi, সঙ্গে এসেছিল আর্জেন্টিনা জাতীয় ফুটবল দল। এই স্টেডিয়ামে তারা খেলেছিলেন নাইজেরিয়ার বিপক্ষে। Messi র আর্জেন্টিনার ম্যাচের সাক্ষী হয়েছিল এই জাতীয় স্টেডিয়াম। এবার হামজার বাংলাদেশের সাক্ষী হবে এই স্টেডিয়ামটি। 2021 সালের আগস্ট থেকে স্টেডিয়ামের সংস্কার কাজ চলছে, এখনো পুরোপুরি শেষ হয়নি। জাতীয় ক্রীড়া পরিষদ এখনো বাফুফেকে আনুষ্ঠানিকভাবে মাঠ বুঝিয়ে না দেওয়ায় খানিকটা অনিশ্চয়তাও ছিল জাতীয় স্টেডিয়ামের হামজার হোম ম্যাচের অভিষেক নিয়ে। তবে আশার কথা শোনালেন ক্রীড়া উপদেষ্টা Asif Mahmud সজীব ভুঁইয়া। 10 জুন বাংলাদেশের ম্যাচ জাতীয় স্টেডিয়ামে আয়োজনের বাধা দেখছেন না। এক মাসের মধ্যে মাঠ রেডি হয়ে যাবে, খেলা আয়োজনের সমস্যা দেখছেন না তিনি।
কাজ অলমোস্ট শেষ।
হোম ম্যাচটা আছে।
আমার তাবিদ ভাইয়ের সাথে অলরেডি কথা হয়েছে। এই যে বাফুফে মাঠের ঘাসের আর একটু কাজ করবে এবং আমাদের লাইটিং থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় কমপ্লিট। আশা করি আগামী, আমাকে যেটা জানানো হলো 20 দিন থেকে এক মাসের মধ্যে ফুল মাঠ রেডি হয়ে যাবে খেলার জন্য। সো জুনে আয়োজন করতে কোনো অসুবিধা হবে না।